আমরা সবাই হাইওয়ান রোডে আছি। সেন্ট্রাল মেডিকেলের সামনে আইল্যান্ডের সাইড দিয়ে একটা ফাঁক দিয়েছে রাস্তা, এটা দিয়ে এই সাইডটা দিয়ে হুন্ডা যায়। হুন্ডাকে বাঁচাতে গিয়ে এ কভার ভ্যান আর এক কভার ভ্যানের সাথে মেরে দিছে। এখন আমরা পুলিশের সাথে রোডে সহযোগিতা করিতেছি। এই দেখুন, হ্যাঁ সবাই দেখুন যে আমরা পুলিশের সাথে সহযোগিতা করিতেছি, ঠিক আছে। এবং হাইওয়ান রোডে অটো সিএনজি চলতেছে, এটির জন্য আরও দুর্ঘটনা বেশি হয় এর জন্য, ঠিক আছে। তো এই অটো সিএনজিকে অভিযান করে থানায় নিয়ে যায়। এই আমরা থানায় যে প্রশাসনের কাছে, প্রশাসনকে অনেক ধন্যবাদ দেই এরকম অভিযান চলার জন্য।